এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এবার এটি JavaScript এর বিল্ট-ইন ফাংশনগুলি নিয়ে। এটিতে JavaScript এ প্রোগ্রামিংয়ের জন্য প্রয়োজনীয় ফাংশনগুলি রয়েছে, যেমন parseInt, isNaN, encodeURI এবং setTimeout। Subtitle চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। JavaScript বিভিন্ন প্রকার বিল্ট-ইন ফাংশন সরবরাহ করে, যা দক্ষতার সাথে প্রোগ্রাম তৈরি করার জন্য শক্তিশালী সরঞ্জাম। এখানে আমরা JavaScript এ সাধারণ বিল্ট-ইন ফাংশনগুলোর সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করব। বিল্ট-ইন ফাংশনগুলো হল এমন ফাংশন যা JavaScript এ স্ট্যান্ডার্ড হিসেবে প্রদান করা হয়। এই ফাংশনগুলো নির্দিষ্ট কাজ সংক্ষিপ্তভাবে সম্পাদনের জন্য ডিজাইন করা হয়েছে। প্রোগ্রামারদের এগুলো আলাদাভাবে বাস্তবায়নের প্রয়োজন হয় না, যা কোডের পাঠযোগ্যতা এবং রক্ষণাবেক্ষণযোগ্যতা বাড়ায়। parseInt একটি ফাংশন যা একটি স্ট্রিং পার্স করে এবং এটিকে পূর্ণসংখ্যায় রূপান্তর করে। যদি স্ট্রিংটি সংখ্যা দিয়ে শুরু হয়, তাহলে সেই অংশটি পূর্ণসংখ্যা হিসেবে ফেরত দেওয়া হয়। ঐচ্ছিক একটি র্যাডিক্স বেস উল্লেখ করা যেতে পারে। যদি স্ট্রিংটির শুরুতে কোনো সংখ্যা না থাকে, এটি none, not a number ফেরত দেয়। এছাড়াও, যদি র্যাডিক্স উল্লেখ না করা হয়, এটি ডিফল্টভাবে দশমিক হিসেবে কাজ করে, কিন্তু যদি স্ট্রিংটি 0x দিয়ে শুরু হয়, এটি হেক্সাডেসিমাল হিসেবে ব্যাখ্যা করা হয়। parseFloat একটি স্ট্রিং পার্স করে এবং এটিকে ভাসমান বিন্দু সংখ্যায় রূপান্তর করে। এটি দশমিক বিন্দু সমন্বিত সংখ্যাগুলোর সাথে কাজ করার সময় ব্যবহৃত হয়। parseInt এর মতো, যদি স্ট্রিংটির শুরুতে সংখ্যা না থাকে, এটি নান ফেরত দেয়। এটির বৈশিষ্ট্য হল এটি শুধু পূর্ণসংখ্যার অংশই নয়, বরং দশমিকের অংশটিও সঠিকভাবে পার্স করে।
isNaN নির্ধারণ করে যে প্রদত্ত মানটি নান কিনা। None, not a number একটি সংখ্যা হিসেবে একটি অবৈধ মান নির্দেশ করে। isNaN শুধুমাত্র সংখ্যার জন্য নয়, অন্যান্য ডেটা টাইপের জন্যেও প্রযোজ্য, যেমন যদি একটি স্ট্রিং সংখ্যায় রূপান্তরিত না হতে পারে, এটি ট্রু ফেরত দেয়। Number একটি ফাংশন যা স্ট্রিং অথবা অন্যান্য ডেটা টাইপকে একটি সংখ্যায় রূপান্তরিত করে। এটি একটি অসংখ্যামূলক স্ট্রিং দেওয়া হলে নান ফেরত দেয়। parseInt বা parseFloat এর থেকে ভিন্ন, Number এটি একটি অবৈধ রূপান্তর হিসাবে বিবেচনা করে এবং স্ট্রিং এ যদি অসংখ্যামূলক অক্ষর থাকে তবে নান ফেরত দেয়। String একটি ফাংশন যা সংখ্যা এবং অন্যান্য ডেটা টাইপকে স্ট্রিং এ রূপান্তর করে। String 42 string 42 পুনরুদ্ধার করে। যদি রূপান্তর করার মানটি নাল বা আনডিফাইন্ড হয়, এটি যথাক্রমে স্ট্রিং নাল বা আনডিফাইন্ড প্রদান করে। এটি সংখ্যা, বুলিয়ান বা অবজেক্টের মতো বিভিন্ন ডেটা টাইপকে স্ট্রিংয়ে রূপান্তর করার মাধ্যমে পরিচালনা করার জন্য কার্যকর। Array হল একটি কনস্ট্রাক্টর যা নতুন অ্যারে তৈরি করতে ব্যবহার করা হয়। যদি একটি যুক্তি থাকে, এটিকে অ্যারের দৈর্ঘ্য হিসাবে গণ্য করা হয় এবং একটি খালি অ্যারে তৈরি হয়। যদি একাধিক যুক্তি থাকে, তাহলে সেই মানগুলিকে উপাদান হিসেবে ধরে একটি অ্যারে তৈরি হয়। Array isArray হল এমন একটি মেথড যা নির্ধারণ করে যে যুক্তিটি একটি অ্যারে কিনা। যদি যুক্তি একটি অ্যারে হয়, এটি ট্রু প্রদান করে, অন্যথায় ফলস প্রদান করে।
isFinite কোনো প্রদত্ত মান সসীম কিনা তা নির্ধারণ করে। সসীম সংখ্যার জন্য ট্রু এবং অন্য ক্ষেত্রে, যেমন অসীম বা নান, ফলস ফেরত দেয়। JavaScript ইনফিনিটি এবং ইনফিনিটি অসীমত্বকে উপস্থাপন করে এবং এগুলো সংখ্যা টাইপের অংশ, কিন্তু isFinite অসীমত্বকে অবৈধ মান হিসাবে বিবেচনা করে। eval একটি ফাংশন যা স্ট্রিং হিসাবে প্রদত্ত JavaScript কোড মূল্যায়ন করে এবং কার্যকর করে। আপনি JavaScript কোড গতিশীলভাবে কার্যকর করতে পারেন। eval খুব শক্তিশালী, তবে এটি একটি সুরক্ষা ঝুঁকি তৈরি করে, তাই প্রকৃত উন্নয়নে এটি এড়িয়ে চলা উচিত। eval ব্যবহার করে বাহ্যিকভাবে প্রদত্ত কোড কার্যকর করা অপ্রত্যাশিত আচরণ এবং সুরক্ষা দুর্বলতার দিকে নিয়ে যেতে পারে। encodeURI এমন একটি ফাংশন যা ব্যবহৃত না হতে পারা অক্ষরগুলো এনকোড রূপান্তর করতে ব্যবহৃত হয়। অন্যদিকে decodeURI একটি এনকোড করা URL-কে তার মূল রূপে ডিকোড করে। বিশেষ অক্ষরের সঙ্গে কাজ করার সময় এনকোডিং বিশেষভাবে গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, স্পেস বা এবং এর মতো অক্ষরগুলো সঠিকভাবে অন্তর্ভুক্ত করতে এনকোড করা দরকার, তাই সেগুলো encodeURI ব্যবহার করে সঠিকভাবে প্রক্রিয়াকৃত হওয়া উচিত। setTimeout একটি টাইমার ফাংশন যা নির্দিষ্ট সময় পরে একবার একটি ফাংশন কার্যকর করার জন্য ব্যবহৃত হয়। setInterval নির্দিষ্ট ব্যবধানে একটি ফাংশন বারবার কার্যকর করে। setTimeout এবং setInterval অ্যাসিনক্রোনাসলি কার্যকর হয়, নির্দিষ্ট সময় অতিক্রান্ত হওয়ার পরে ফাংশন কল করে। ক্লিয়ার টাইমআউট বা ক্লিয়ার ইন্টারভেল ব্যবহার করে কার্যকর করা বাতিল করা সম্ভব।
JavaScript এর বিল্ট-ইন ফাংশনগুলো ব্যবহার করে আপনি সহজ এবং আরও কার্যকর প্রোগ্রাম লিখতে পারেন। এখানে প্রদত্ত ফাংশনগুলি মৌলিক এবং বিভিন্ন পরিস্থিতিতে দরকারি। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের নতুন ভিডিওগুলি দেখুন।